থানা এতদ্বারা আরামবাগ থানা ও আরামবাগ থানার অন্তর্গত তিরোল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার চাষি ভাই, ট্রাক্টর মালিক ও ধান কাটা মেশিনের মালিকগণদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে চলতি বোরো ধান কাটার জন্য মেশিন ও ট্রাক্টরগুলি মাঠ থেকে কাদা নিয়ে রাস্তায় তুলছেন। সেই কাদাগুলি এলাকার বিভিন্ন রাস্তায় পড়ে থাকার ফলে সাধারণ পথচলতি মানুষদের প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাছাড়া বিভিন্ন বাইক চালক, সাইকেল চালক ও গাড়ি চালকদের গাড়ি দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। তাই আপনাদের জানানো যাইতেছে যে রাস্তার উপর পড়ে থাকা কাদামাটি পরিষ্কার করে রাস্তাগুলি অতি সত্বর চলাচলের উপযুক্ত করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, অন্যথায় আইনত যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুমতি অনুসারে আইসি আরামবাগ থানা ও প্রধান তিরোল গ্রাম পঞ্চায়েত।